আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের আজকের জাতীয় নির্বাচন হচ্ছে, ভোট গ্রহণ চলতেছে সকাল আটটা থেকে। আহারে ভোট, আহারে নির্বাচন, আহারে গণতন্ত্র, আহারে প্রতারণা, এই শিরোনামে আলোচনাটা করছি। আজকে ঘটনাক্রমে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের জন্মদিন। তিনি, আমরা যে গণতন্ত্র নিয়ে যে সংজ্ঞাটা পড়ি, democracy is a government for the people, by the people, of the people, মানে গণতন্ত্র হচ্ছে জনগণের ভিতর থেকে উঠে আসা, জনগণের জন্যে নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত একজন শাসক, একটা তন্ত্র, শাসনতন্ত্র। কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে কি দেখি, চুয়ান্ন বছর ধরে জনগণের ভিতর থেকে তারা উঠে আসে না, তারা দেশে বিদেশে নানা জায়গা থেকে পালিয়ে থেকে এসে নির্বাচনের সময় হলে তারা দলের কাছ থেকে মনোনয়ন কিনে নেয় এবং পাঁচ বছর ধরে বাংলাদেশে লুটের রাজত্ব প্রতিষ্ঠা করে। এক দল অন্য দলের বিরুদ্ধে নানা রকমের অপসংস্কৃতি চালু রেখে নির্বাচন আদায় করার চেষ্টা করে। একটা নির্বাচিত সরকারকে নানা রকম কূটকৌশল করে, অগ্নি সন্ত্রাস, নানা রকমের মব সন্ত্রাস করে ফেলে দেওয়ার চেষ্টা করে। এবং বাংলাদেশে গণতন্ত্র নির্বাচন কখনোই কি হয় না, স্থায়ী হয় না। নির্বাচনের আগে তারা মানুষজনকে গরু ছাগলের মতো করে টাকা দিয়ে কিনে নেয়। প্রশাসন, পুলিশের প্রত্যক্ষ সহযোগিতা তারা ভোট কারচুপি করে, ব্যালট জাল করে, ভোট কেন্দ্র দখল করে। জনগণের অধিকারকে তারা বারবার কি করেছে, লুটপাট করেছে, প্রতারণা দিয়েছে জনগণের সাথে। আহারে ভোট, আহারে গণতন্ত্র, আহারে নির্বাচন। বাংলাদেশে এই সংস্কৃতিটা আমরা দেখেছি সত্তর পরবর্তী শেখ মুজিবুর রহমান সংসদীয় থেকে প্রেসিডেন্সিয়ালে চলে গেছে কোনো নির্বাচন ছাড়াই। জিয়াউর রহমান সামরিক শাসক থেকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য একটা ভোটের ব্যবস্থা করেছিলেন, তার অধীনেই সেই ভোটটা হয়েছিল। এরশাদ একই সংস্কৃতি চালু রেখেছিল। বাংলাদেশ নিরপেক্ষ নির্বাচন পেয়েছিল বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে নব্বই গণ আন্দোলনের পরবর্তীতে, এবং সেই নির্বাচনটা বাংলাদেশের অন্যতম সুষ্ঠু নির্বাচন ছিল। কিন্তু সেই সরকার তিন বছরের মাথায় গণ আন্দোলনের মুখে, আওয়ামী লীগের প্রতিরোধের মুখে ছিয়ানব্বইয়ে একটা একমুখী নির্বাচনের মধ্য দিয়ে, অংশগ্রহণমূলক নির্বাচন না হওয়ার মধ্য দিয়ে কলঙ্কজনক অধ্যায় শুরু হয়। বিএনপি সরকার একটা নির্বাচন করেছিল সাত দিনের জন্য। তত্ত্বাবধায়ক ব্যবস্থা তারা দিবেই না দিবেই না, তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন করবে, সেই চেষ্টা তারা করেছিল। পরবর্তীতে বাংলাদেশের লোকজনের ট্যাক্সের টাকা তছরূপ করার মধ্য দিয়ে জনসমাজে নানা রকমের অরাজকতা, নানা রকমের জ্বালাও পোড়াও করার মধ্য দিয়ে, যান প্রাণের ক্ষতির মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থার মধ্য দিয়ে ছিয়ানব্বইতে, দুই হাজার একে এবং দুই হাজার আটে নির্বাচন হয়, তিনটা নির্বাচন হয়। পরবর্তীতে হাসিনা সরকার তত্ত্বাবধায়ক ইস্যুতে আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কী হবে, একটা তো গাইডলাইন তারা তৈরি করেছে। পরবর্তীতে দেখা গেল আমার পক্ষে কি, আমার পক্ষে কি, কে আমার পক্ষে কাজ করবে, কে নির্বাচনটা রিগড করবে, কে ভোটে কারচুপি করতে আমাকে সাহায্য করবে, এরকম নানা রকম কিছু তারা তত্ত্বাবধায়কের যে ক্লজটা আছে সেটার মধ্যে ঢুকাতে চেষ্টা করে এবং যার ফলে যেটা দেখা যায় বাংলাদেশে আর ভোটটা ভোট থাকে না, গণতন্ত্রটা গণতন্ত্র থাকে না, নির্বাচনটা নির্বাচন থাকে না। আহারে নির্বাচন, আহারে গণতন্ত্র, আহারে বাংলাদেশ, আহারে প্রতারণা সংস্কৃতি চালু থাক থাকে। এবং এরই হাত ধরে আমরা দেখেছি দিনে দুপুরে পাঁচ পাঁচজন মানুষকে লগি বৈঠা দিয়ে, নৌকা দিয়ে কি করেছে, মেরে ফেলেছিল পল্টন ময়দানে। এবং তার পরবর্তীতে এক এগারো সরকার এসেছিল। বাংলাদেশে মাইনাস টু মাইনাস ফোর একটা সংস্কারমূলক আলোচনা চালু হয়েছিল এবং তারেক রহমানকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। হাসিনা, খালেদা দুজনই গ্রেপ্তার হয়েছিল। হাসিনা পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে মইন মই আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে সে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে ফ্যাসিজম প্রতিষ্ঠা করে, তিন তিনটা নির্বাচন করে, না ভোট, রাতের ভোট, আমি ঢামির ভোট, আহারে নির্বাচন, আহারে গণতন্ত্র। পরবর্তীতে চব্বিশে হাজার হাজার ছেলে পেলে রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, আমাদের মতো লোকজন রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, সংগ্রাম করেছে। বাংলাদেশে বিপ্লব উত্তর ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে। একটা নির্বাচন হচ্ছে যেখানে আওয়ামী লীগ নাই। এখন সেই নির্বাচনটা আমরা আশা করছি সুষ্ঠু হবে, কিন্তু ভোটের কারচুপির জন্য নানা দল নানাভাবে চেষ্টা করছে, সিল মারার চেষ্টা করছে, ভোট কেন্দ্র দখল করার চেষ্টা করছে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচনটা হয়তো সুষ্ঠু হবে। এখন এই নির্বাচনের মধ্য দিয়ে ভোটের পরবর্তী যে ফলাফলটা ঘোষণা করা হবে সেটা কি দুই দল মেনে নিবে কিনা, জামাতের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এখন বাকি দল কি করে, যদি প্রচণ্ড অপ্রত্যাশিত হয় তাহলে কি হবে, জ্বালাও পোড়াও হবে। আহারে ভোট, আহারে নির্বাচন। আমরা চাই বাংলাদেশ জনগণের হয়ে উঠুক, বাংলাদেশ যোগ্যদের হয়ে উঠুক, বাংলাদেশ গণতান্ত্রিক হয়ে উঠুক, বাংলাদেশ নিয়মতান্ত্রিক হয়ে উঠুক, বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ তার যোগ্য সন্তানদেরকে মূল্যায়িত করুক, যোগ্যতা দিয়ে বাংলাদেশে আগানোর সংস্কৃতি চালু হোক। লুটেরা, ব্যাংক ডাকাত, খুনি, দর্শক টেম্পো স্ট্যান্ড, এদেরকে বাংলাদেশ সব সময়ের মতো প্রতিবাদ চালু রাখুক, প্রতিরোধ করুক। আহারে ভোট, আহারে নির্বাচন, আহারে গণতন্ত্র। আজকে আব্রাহাম লিঙ্কনের জন্মদিন, আজকে বাংলাদেশে নির্বাচন হচ্ছে। সুতরাং আমরা চাই বাংলাদেশে গণতন্ত্রটা স্থিতিশীল হোক। চুয়ান্ন বছরের বাংলাদেশ, আমরা তো শুধু বিপ্লব, হানাহানি, কাটাকাটি, রক্তারক্তি, বিপ্লব প্রতি বিপ্লব, বিপ্লব প্রতি বিপ্লব, গণ আন্দোলনের ভিতর দিয়ে গিয়েছে। সুতরাং পরিবর্তন বাংলাদেশের জনসমাজ চাচ্ছে। রাজনৈতিক দলগুলোকে এখন সেগুলোর অংশী হতে হবে, লুটপাট তন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।